বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া জেলার পাঁচলায় এবং পাঁচলার পাঁচলার পশ্চিম পাঁচলা বাগানিপাড়া জুম্মা মসজিদের মুসল্লিগণ তারা একটি শান্তিপূর্ণভাবে একটি বিশেষ আবেদন যার বার্তা দিতে চাইছেন রাজ্যব্যাপী মানববন্ধনের মধ্য দিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যানারে আছে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার ছাব্বিশের বিরুদ্ধে আজকে অর্থাৎ তেরোই জুন শুক্রবার জুম্মার নামাজের পর রাজ্যব্যাপী সারা দেশের মানুষের কাছে বিশেষ বার্তা দিতে চাইছেন এবং তাদের সবার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন মসজিদের পেশ ইমাম সাহেব। আমরা তার কাছে জানবো যে তারা এই যে মানববন্ধনের মাধ্যমে বিশেষ বার্তা বা আবেদন করতে চাইছেন সেটা কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াকফে লিল্লাহ যে সম্পদ, অর্থাৎ কবরস্থান হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, ঈদগাহ হোক, যত রকমের এই ওয়াকফে লিল্লাহ সম্পদ আছে, এই সম্পদের উপরে যে কালা আইন, কালা কানুন আজ এই জালিম সরকার আমাদের সামনে পেশ করেছে, তার বিরুদ্ধে সেই কালা আইনকে, কালা বিলকে বাতিলের জন্য আজ সকল মুসলিম জাহানের পক্ষ থেকে একটা বিশেষ আবেদন বার্তা দেওয়া হচ্ছে, যেন আমরা এই কালা আইনের বিরুদ্ধে এই সোচ্চার থাকতে পারি এবং যথারীতি যেন এই আইন যেন বাতিল হয়, সেই উদ্দেশ্যে আজ আমাদের এই সমাবেশ।
আচ্ছা, এইরকম যে সমাবেশ এটা কি এইখানে পশ্চিম পাঁচলা ছাড়াও কি সারা?
সারা পশ্চিম বাংলা, সারা পশ্চিমবঙ্গে, শুধু এই পশ্চিম পাঁচলা নয়, সারা পশ্চিম বাংলায়, সারা ভারতবর্ষ
হ্যাঁ, কিন্তু দিকে দিকে প্রচার হচ্ছে যে মুসলমানরা এই বিলের প্রতিবাদ জানাচ্ছে চরমভাবে, অর্থাৎ অর্থাৎ বিভিন্ন রকম সম্পদ ক্ষয়ক্ষতি করে, কিন্তু আপনারা দেখছেন তো আপনারা দেখছি যে শান্তিপূর্ণভাবে করছেন।
সকলের সমস্ত।
এই এত সুন্দর আয়োজনের
এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ একটা কালো দাগ দেওয়ার জন্য, একটা জাতিকে কলঙ্কিত করার জন্য সম্পূর্ণ এটা একটা পরিকল্পনা। ওরাই নিজেদের মধ্যে নিজেরাই এই সমস্ত অঘটনগুলো ঘটিয়ে আজ একটা সম্প্রদায়ের উপরে কালিমা লাগানোর জন্য এইরকম একটা ষড়যন্ত্র চালাচ্ছে। এটা সম্পূর্ণ এইভাবে নয়, এটা আমরা এই আইনের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে, এই সংবিধান বিরোধী কাজ করছে, তার বিরুদ্ধে আমাদের এই সোচ্চার, এই আন্দোলন, এই আবেদন।
ধন্যবাদ আমাদের সমস্ত গ্রামবাসীকে। শুধু মুসল্লি নয়, জুম্মার পরে সমস্ত গ্রামবাসী আমাদের সঙ্গে একত্রিত হয়ে আজকের এই মানববন্ধন, যেটা ওয়াকফ বিলের প্রতিবাদে সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমরা আজকে এই শান্তিপ্রিয় আন্দোলন করছি। এই জন্য করছি, এটা একটা সরকারের সুপরিকল্পিত একটা পরিকল্পনা, যেটা শুধুমাত্র মুসলিম জাতির উপরে চাপিয়ে দেওয়া আইন। এই আইনটা আমরা বাতিল করার জন্য সব রকম আন্দোলনে লিপ্ত হব। আজ শুধু আমাদের গ্রামবাসী নয়, পশ্চিম বাংলার প্রতিটা মসজিদে মসজিদে এই আন্দোলন চালু আছে, চলছে, আগামী দিনেও চলবে। যতদিন না এই আইন বাতিল হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
আপনার পরিচয়?
আমি হলাম কুতুবুদ্দিন পুরকাইত, পশ্চিম পাঁচলা দুই নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য।